দাদা, আমি দীর্ঘদিন বালুচরের চেয়ারম্যান, থানা আওয়ামী লীগের সেক্রেটারি। এই পদ আমার প্রাপ্য পদ বিক্রি করছে, সুতরাং আপনাদের ভোট আপনারা দিবেন যারা খুশি। আপনারা যদি মনে করেন আমার যোগ্যতা আছে, কাজ করতে পারবো, আমাকে ভোটটা দিবেন আমার কাপ্রিস মার্কায়। কিন্তু কারো বিক্রিত ভোট দিবেন না, যাতে তারা স্বার্থ উদ্ধার করতে যাইতে না। সকলে দোয়া চাই, ভোট চাই কাপ্রিস মার্কায়। আমি থানা আওয়ামী লীগের সেক্রেটারি, বালুচরের চেয়ারম্যান, আপনাদের দীর্ঘদিন সেবা করছি। আমি থানা আওয়ামী লীগের সেক্রেটারি, বালুচরের সাবেক চেয়ারম্যান তিনবারের। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এবং এটা আমার প্রাপ্য ভোট, এটা বিনিময় হয়েছে, বিক্রি করছে। আপনাদের ভোট কেন আরেকজনে বিক্রি করবে? ভোটের মালিক তো আপনারা। আপনাদের সকলের কাছে আমি তো থানা আওয়ামী লীগের সেক্রেটারি, দীর্ঘদিন আপনাদের এখানে এসে মিটিং মিছিল করছি, এই পার্টি অফিসে এখানে অনেকবার মিটিং করছি। আমি বালুচরের সাবেক চেয়ারম্যান তিনবারের। তা আপনারা আমার জন্য দোয়া করবেন। ভালো আছেন? আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা চাই। আমি সিরাজদিখান থানা আওয়ামী লীগের সেক্রেটারি, বালুচরের চেয়ারম্যান।
চিনি, আমরা তো পূজার লোক।
জি, আর আমার
অনেকদিন আপনি অনেকদিন চেয়ারম্যানই করছেন, এগুলো সব জানা আছে।
জি জি আমার প্রাপ্য ভোট আপনারা যদি মনে করেন আমি পাওয়ার যোগ্য দিয়েন, আর যদি মনে করেন আপনাদের ভোট আরেকজনে বেঁচে লাগছে এরও দিবেন, সেটা আপনাদের ইচ্ছা। আমি আপনাদের মাটির সন্তান, আমি এলাকার সন্তান, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার করে ভোট দিবেন। আমি তো এই মাঠে এই অফিসে বহুতবার আসছি, তাহলে আমাকে আপনারা রাজপথে দীর্ঘদিন দেখছেন, আজকে নতুন আমি লৌহজংতে। আপনারা আমার এই প্রাপ্য ভোটটা আপনারা দিবেন মাটির সন্তান হিসেবে, আপনাদের সন্তান হিসেবে। জি দাদা, আপনারা আমার ভোট দিয়া আপনাদের সেবা করার সুযোগ দিবেন। এই প্রাপ্য পদ আমার বিক্রি করছে, আপনাদের ভোট বিক্রি করে আরেকজন খাইয়ে দেবো, আপনারা কি সেটা মানেন? যদি মানেন তো দিয়েন, আর যদি না মানেন তা আপনাদের মাটির সন্তান, আমি সিরাজদিখানের মাটির সন্তান, থানা আওয়ামী লীগের সেক্রেটারি, বালুচরের সাবেক তিনবারের চেয়ারম্যান, আমাকে আপনারা একটা করে ভোট দিবেন। আপনাদের সকলের দোয়া ভালোবাসা চাই। আমার প্রাপ্য পদ এটা বিক্রি হয়েছে, এই পদ ভোট তো আপনারা মালিক। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন এবং কাপ্রিস মার্কেটে ভোট দিবেন। আমি থানা আওয়ামী লীগের সেক্রেটারি, আমি দীর্ঘদিন এই রাজপথে আছি। জি, আপনারা আমার পাওনা ভোট বিক্রি করে ফেলাইছে, তাদেরকে যদি ভোট দিয়ে আপনারা জিতায় দেন, তাহলে এটা এই মাটির প্রতি অবিচার করা হবে। আমি সিরাজদিখানের মাটির সন্তান, আপনাদের সন্তান, আপনারা আমার জন্য দোয়া করবেন, ভোট দিবেন। সবাই আমাকে কাপড় ভোট দিবেন। আমি থানা আওয়ামী লীগের সেক্রেটারি প্লাস সাবেক বালুচরের চেয়ারম্যান তিনবার। আমি দীর্ঘদিন আপনাদের পথে আছি, আপনারা সবাই ভোট দিবেন। আমার চাই আপনাদের দোয়া, আগামীতে যাতে আপনাদের সেবা করতে পারি। দোয়া ভোট চাই, কাপ্রিজ মার্কা আমার। আমি থানা আওয়ামী লীগের সেক্রেটারি, দীর্ঘদিন রাজপথে আছি, বালুচরের চেয়ারম্যান ছিলাম তিনবার। আপনাদের সকলের দোয়া এবং ভোট চাই। এই রাজপথে আমি বহুতবার আসছি, বহুতবার এখানে আসছি। আপনাদের সাবেক তিনবারের চেয়ারম্যান। আমি আপনাদের কাছে দাবি রাখবো, কেউ যদি আপনাদের ভোট বিক্রি করে সেই রাস্তায় আপনারা যাবেন না, ভোট দিবেন না। আমি আপনাদের এলাকার সন্তান হিসাবে আপনাদের কাছে ভোট চাই। যদি মনে করেন আমার গ্রহণযোগ্যতা আছে, আমি আপনাদের পরিচিত, আমি আপনাদের এলাকায় হাজারবার। ইজ্জত আলী ভাইয়ের দোকান না এটা? ইজ্জত আলী ভাইয়ের দোকান না এটা?
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি থানা আওয়ামী লীগের সেক্রেটারি দীর্ঘদিন। জি, আপনার মেহরবানি করে আপনাদের মূল্যবান ভোটটা আপনারা আমাকে দিবেন। আপনাদের কাছে আমার এই পবিত্র ভোট আপনারা আমাকে দিবেন কাপ্রিজ মার্কায়, এটা আমি দাবি করি দিচ্ছি।